চাক ভাঙা মধু নাটকটি কার লেখা? নাটকটি মনোজ মিত্রের লেখা। কুম্ভকর্ণের স্ত্রীর নাম কি? কুম্ভকর্ণের স্ত্রীর নাম বজ্রজ্বালা। রোমানদের সৌন্দর্যের দেবী কে? রোমানদের সৌন্দর্যের দেবী ভেনাস। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম শ্রীলঙ্কার সিরিমাভো বন্দরনায়েক। সবথেকে পুরানো রাজধানী শহরের নাম কি? সিরিয়ার রাজধানী দামাস্কাস। রোগীদের দেহের সংস্পর্শে থার্মোমিটার কতক্ষণ রাখতে হয়? 30 থেকে 37 সেকেন্ড। দেহের ভারসাম্য রক্ষা করা কার কাজ? কানের কাজ। ভাইরাস কথাটির অর্থ কী? ভাইরাস কথাটির অর্থ বিষ। ভাইরাস কথাটি কোন ভাষা থেকে এসেছে? ভাইরাস কথাটি ল্যাটিন ভাষা থেকে এসেছে। কোন দেশের ডাক টিকিটে সেই দেশের নাম ছাপা থাকে না? গ্রেট ব্রিটেনের ডাক টিকিটে সেই দেশের নাম ছাপা থাকে না। একবার বিদায় দে মা ঘুরে আসি গানটি কে লেখেন? গানটি লেখেন পীতাম্বর দাস। তবলা ও সেতারের আবিষ্কারক কে? তবলা ও সেতারের আবিষ্কারক আমির খসরু। রবীন্দ্রনাথ ঠাকুর পরিচালিত একমাত্র ছায়াছবির নাম কি? নটির পূজা। গায়ক কুমার শানুর আসল নাম কি? গায়ক কুমার শানুর আসল নাম কেদারনাথ ভট্টাচার্য।